তো হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকের এই গেম প্লে, এই চুপ চুপ, বড়রা যে সময় কথা বলে ছোটরা কথা বলতে নাই, চুপ করে থাকে একদম। তো যেটা বলতেছিলাম, তো আজকে আমরা খেলতে চাচ্ছি হচ্ছে death park 2। তো সবাই কি করে আসলে গেমের পার্ট 1 থেকে শুরু করে পার্ট 2-তে যায়, আর আমরা কি করি পার্ট 2 থেকে শুরু করে 1-এ আসি, মানে পিছন থেকে সামনে আসি আর সবাই সামনে থেকে পিছনে যায়। তো আচ্ছা যাই হোক, আজকে আমরা খেলতে যাচ্ছি death park 2। আর আপনার যে স্ক্রিনে চার চকোলা মানে হররটাকে দেখতে পারতেছেন, এ হচ্ছে এখানের মেইন ভিলেন, যাকে মেরে আমার বোনকে নিয়ে আমাদের এই বাড়ি থেকে স্কেপ করতে হবে। বুঝতে পারতেছো আজকের এই গেমটা হতে যাচ্ছে অনেকটা ইন্টারেস্টিং। তো চলো বেশি কথা না বলে চলে যাই মূল গেম প্লে ভিডিওতে। কে গেম কি ল্যাক হয়ে গেছে না কি রে? অনেকক্ষণ ধরে চাপ দিচ্ছে, এখানে কোনো মানে সারা শব্দ হচ্ছে না। এক মিনিট, কোনো একটা প্রবলেম তো হয়েছে। সেন্সিটিভিটি সব কিছু ঠিকঠাকই আছে, রাইট ইংলিশ। তাহলে বুঝতে পারতেছি না, এখানে প্রেস করতেছি, এখন হার্ডে দিয়ে দেখি, হার্ডেও তো কাজ করতেছে না। এই হার্ডে ইজিতে গোস্ট মোডেও কাজ করতেছে না। কি হয়েছে রে? গেমটা কি আবার রিস্টার্ট দিতে হবে মনে হচ্ছে। তো গেমটা কি রিস্টার্ট দেওয়া হয়ে গেছে, এবার যদি না নেই তাহলে কিন্তু শেষ। তো একটা প্রেস করে আমরা জাস্ট এখানে একটু ওয়েট করব, দেখবো আমাদের কি গেমের মধ্যে নেই কি না। নিলে তো এতক্ষণে নিয়ে যাওয়ার কথা, কিন্তু বুঝতে পারতেছি না। গোস্ট, ইজি, নর্মাল, এখানে কি চাচ্ছে আসলে? আসলে চাচ্ছেটা কি আমাদেরকে তো কোনো কিছু একটা বলবে যে আমরা আমাদের এইগুলা লাগবে। Ads new puzzle is every game there are hint, puzzle are simple. তো আমরা যদি একটা কাজ করি, এদিক থেকে আমরা আমাদের নেটটা চালু করে নিই, ওয়াইফাইটাকে চালু করে দিয়েছি। এবার তো অন্ততপক্ষে গেমে নেড়ে বাবা, এতক্ষণ ধরে চেষ্টা করতেছি। নর্মালি ঠিক আছে, নর্মালি দিয়ে যদি আমরা এখানে দিচ্ছি, তারপরও কেন জানি কাজ হচ্ছে না। I think কোনো একটা প্রবলেম হয়েছে গেমটাতে। এই গেমে তো প্রবলেম হওয়ার কথা না। না, মিউজিক টিউজিক তো ঠিকঠাকই আছে, মিউজিক সাউন্ড এসবের জন্য কোনো প্রবলেম করে না এই গেমে। হ্যাঁ, ওকে, কোনো কি সমস্যা হয়েছে ভাই না বললে আমরা এই গেম মানে বুঝবোটা কীভাবে যে আসলে প্রবলেমটা কি। You will get new clown skin after winning. Monster are weak and slow, the clown is slow. Extra ammo for watching ads. New puzzle is every game. There are hints. Puzzle are simple. কিন্তু এখানে গ্রিনটাতে একদম চেপে চেপে একদম এটাকে বাঁকা বানিয়ে দিচ্ছি, কিন্তু কাজ তো হচ্ছে না। এটাতে আমরা যদি এটাকে না কোনো কিছু করতে পারতেছি না, মাথা গরম হয়ে যাচ্ছে এখন।
ও ওকে ওকে, বুঝতে পারতেছি কিছু একটা আমরা এখানে ভুল করতেছি। ভুলটা কি? ভুলটা হচ্ছে যদি এখানে দিন, আরে ভাই এখনো কোনো কাজ হচ্ছে না, তার মানে অনেক বড় একটা প্রবলেম হয়ে গেছে এখানে। কি করবো ভাই, আমরা তো চেষ্টা করতেছি আমাদের দিক থেকে, কিন্তু কোনো কাজই হচ্ছে না। তো অলরাইট গাইস, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। কিন্তু এটাতে ভাই আমি এই প্রবলেমের যদি মানে কারো কোনো সলিউশন জানা থাকে তাহলে এটা আমাকে মানে জানাতে পারেন নিজের মতামত অনুসারে। যদি আপনাদের মনে হয় যে না আমরা এটা জানি কিভাবে ফিক্স করতে হয়, তাহলে অবশ্যই। আর আমি অবশ্যই আবার এটাকে ট্রাই করব, প্রথমে এটাকে ডিলিট করব, তারপর আবার এটাকে ট্রাই করব কালকে। তো অবশ্যই কালকে সবাই রেডি থাকবেন। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।